আসসালামু আলাইকুম রহমতুল্লহি অপারাকাত প্রিয় বন্ধুরা একদল গবেষক হযরত আদম আলি সাল্লা কফিন খুঁজে কিছু অদ্ভুত জিনিস পেয়েছে বলে দাবি করেছে এবং সেই কফিনের পাশে থাকা একটি গোপন নকশা খুঁজে পেয়েছে সেই নকশায় কিছু রহস্যময় জায়গার কথা উল্লেখ আছে এই ঘটনা আপনার কল্পনার চেয়েও বেশি রোমাঞ্চকর হতে পারে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন জেরুজালেম একটি শহর যা তিনটি প্রধান ধর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শহরে অবস্থিত চার্চ অফ হোলি সেফাল খার যাকে মুসলিমরা কানিসা কিয়ামা বলেও চিনে খ্রিস্টানদের কাছে এটি সবচেয়ে পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয় যাকে বলা হয়ে থাকে এখানেই হজরত ইসা আলিহি সালসালামকে ক্রোশবিদ্ধ করা হয়েছিল প্রাচীন খ্রিস্টান ও ইয়াহুদি ইতিহাস অনুযায়ী এটি শুধু হযরত ইসা আলী সালামের ক্রশবিদ্ধ হওয়ার স্থানই নয় বরং এটি পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলিহী সাল্লাসাল্লামের চূড়ান্ত স্থল বলেও মনে করা হয় তবে এই পবিত্র স্থানকে ঘিরে আরেকটি ইতিহাস রয়েছে যা খুব কম মানুষই জানে প্রাচীন ইয়াহুদি বর্ণনা অনুযায়ী বিশ্বাস করা হয় যে স্থানে হজরত ইসা আলাইহি সাল্লাতু ক্রুশবিদ্ধ করা হয়েছিল সেই একই জায়গায় হজরত আদমআলা সাল্লা দাফনও সম্পূর্ণ হয়েছিল এই স্থান শুধু মানব জাতির প্রথম মানব হজরত আদমাসলাতুসাল্লামের চূড়ান্ত বিশ্রাম স্থলই নয় বরং পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটি হিসাবে বিবেচিত হয় ইসলামে হজরত আদম আলাই সাল্লামাম ও বিবি হাওয়া আল তার কবর সম্পর্কে কোরআন বা সই হাদিসে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় না তবে কিছু জাওয়াল জয়ীফ ইসলামী হাদিসের মতে তাদের কবর সৌদি আরবের জেদ্দা শহরের আশেপাশে অবস্থিত অন্য কিছু বর্ণনায় বলা হয় হজরত আদম আলাই সাল্লাতসাল্লামকে শ্রীলঙ্কায় আদম স্পিক নামক পাহাড়ে অবতরণ করেছিলেন এবং সেখানেই তার কিছু নিদর্শন থাকতে পারে কিছু ইসরায়েল মতে তাকে কাছাকাছি এলাকায় দাফন করা হয়েছিল বলে থাকে নতুন তথ্য ও বৈজ্ঞানিক গবেষণায় হজরত আদম আলাইসালাম ও বিবি হাওয়া আলিহাসালাম কব সম্পর্কে এখনও পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি কিন্তু দু সালের ডিসেম্বর মাসে জেরুজালেম সফরে আসা এক পর্যটক চার্চ অফ দ্য হোলি সেখানে একটি প্রাচীন সুরঙ্গ আবিষ্কার করেন যা পুরো বিষয়টিকে নতুন মাত্রায় নিয়ে যায় গবেষকদের দাবি ছিল এটি কোনো সাধারণ সুরঙ্গ নয় বরং এর ভিতর এমন কিছু লুকানো রয়েছে যা মানবজাতির সব বিশ্বাসকে নড়িয়ে দিতে পারে এই সুরঙ্গটি গির্জার নিচ্ছে থাকা একটি রহস্যময় কক্ষে গিয়েছিল গবেষকরা যখন সেই কক্ষটি খুঁজে দেখেন সেখানে একটি প্রাচীন সমাধি পাওয়া যায় সেই সমাধিতে এমন একটি দেহ ছিল যে সময়ের প্রভাবে নষ্ট হয়নি সেটি হারে পরিণত হয়নি মাটিতেও গলে যায়নি বরং দেখে মনে হচ্ছিল এটি যেন কোনো বিশেষ শক্তির মাধ্যমে সংরক্ষিত কিন্তু সবচেয়ে বড় চমক দেখা যায় তখন যখন গবেষকরা সমাধির পাশে আরেকটি কফিন দেখতে পায় যার উপরে লেখা ছিল আদম প্রথম মানুষ এখানেই প্রশ্ন উঠে তাহলে কি সত্যিই আদম আল্লাহ সাল্লা কবর জেরুজালেম অবস্থিত আর যদি তাই হয় তবে এর পেছনে লোকানো সত্য কি। গবেষকরা সমাধির পাশে একটি প্রাচীন মানচিত্র খুঁজে পান যেখানে এমন এক জায়গার উল্লেখ ছিল যা আজ পর্যন্ত কেউ দেখেনি কিছু গবেষকের মধ্যে এটি এমন এক স্থান হতে পারে যেটিকে জান্নাতের দরজা হিসাবে বলা হয় সেই ম্যাপটি একটি নির্দিষ্ট দিকে ইঙ্গিত দিচ্ছিল কিন্তু সেটা জেরুজালেমের নয় বরং আফ্রিকার একটি বিশেষ অঞ্চলের দিকে তাহলে কি সেটি সেই স্থান যেখানে হযরত আদম আলাহ সাল্লা প্রথম অবস্থান করেছিলেন অনেক প্রাচীন ধর্মীয় রেওয়য়েতে ও ঐতিহাসিক সূত্রে এমন ইঙ্গিত পাওয়া যায় যে হজরত আদম আল্লাহ সাথে সম্পর্কিত যে জান্নাতের কথা বলা হয় তাসমানি কোনো অদৃশ্য জগৎ নয় বরং পৃথিবীতেই কোনো গোপন রহস্যময় স্থান ছিল যেটিকে মানুষের দৃষ্টির বাইরে রাখা হয়েছিল বিশ্বাস করা হয় এই জান্নাতই সেই স্থান যেখানে হজরত আদম আলাহাসলাতুয়াল্লাম নির্দিষ্ট বৃক্ষের ফল গ্রহণ করেছিলেন আর এরপরই তাকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয় প্রাচীন ইসলামী ও খ্রিস্টানদের ব্যাখ্যায় এমনও বলা হয়েছে যে জান্নাতের ওই অংশটি হয়তো পৃথিবীর ভিতরেই কোথাও ছিল কিন্তু এমনভাবে গোপন করা হয়েছিল যেন সাধারণ মানুষ কখনও তা খুঁজে না পায় আধুনিক গবেষকরা মনে করেন এটি হয়তো কোনো অর্মহল বা অন্য মহাবিশ্বে প্রবেশের পথ হতে পারে যার অস্তিত্ব বিজ্ঞান এখনও পরাপুরি ব্যাখ্যা করতে পারেনি ইহুদি ধর্মগ্রন্থ দ্য লাইফ অফ অ্যাডাম অ্যান্ড ইভের বর্ণনায় বলা হয় মৃত্যুর কাছাকাছি সময়ে হজরত আদম আলাহ সালুসাল্লাম তার ছেলেকে একটি অনুরোধ জানাই তুমি জান্নাতে যাও আর সেখানকার ফেরস্তাদের কাছে জীবনদায়ী তেল চাও যাতে আমার যন্ত্রণায় একটু আরাম হয় এবং আমার আয়ু বাড়ে কিন্তু সেই ফেরেস্তা স্পষ্টভাবে জানিয়ে দেন মৃত্যু হলো আদমের প্রথম ভুলের শাস্তি কেমতার আগে না আদম না তার কোনো সন্তান জান্নাতে প্রবেশ করতে পারবে কিংবা সেখান থেকে কিছু গ্রহণ করার অধিকারও তাদের নেই আমরা অনেকেই জানি যখন হজরত আদম আলাহ সাল্লা ইন্তেকাল হয় তখন তার বিবি হাওয়া আলিহালাম আল্লাহর দরবারে দোয়া করেন যেন তাকেও আদম আলাহ সাল্লা পাশেই দাফন করা হয় যখন হজরত মিকাইল আলহি সাল্লামকে এবং অন্যান্য ফেরেস্তাদেরকে আদেশ দেওয়া হয় যেন হজরত আদম সাল্লা সালামের পবিত্র দেহকে আসমানি পানি দিয়ে গোসল করিয়ে তা পবিত্র সুগন্ধি তেলে মোড়ানো হয় এরপর তাকে এমন এক জায়গায় দাফন করা হয় যে ভবিষ্যতে আরেকটি অলৌকিক ঘটনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় সেই গোপন সুরঙ্গ আবিষ্কারকারী ব্যক্তির বর্ণনায় উঠে আসে সে যখন প্রাচীন সেই কবরের কাছে পৌঁছায় তখন দেখে সেখানে একটি অদ্ভুত রকমের সংরক্ষিত দেহ রাখা আছে সেটা কোনো সমাধি মমি বা হাড়ের কাঠামো ছিল না বরং সেই দেহের মুখমণ্ডল ছিল অত্যন্ত জীবন্ত ও সতেজ যেন সময় তার উপর কোনো ছাপ ফেলতে পারেনি চোখ দুটি বন্ধ ছিল কিন্তু গভীরতা ও রহস্যে ভরা এবং তার চেহারায় এক অভাবনীয় শান্তি ও মহিমা বিদ্যমান ছিল বর্ণনাকারী দাবি সে আরও দেখেছে সেই স্থানে এমন অদ্ভুত পোশাক পরা মানুষ প্রবেশ করে তাদের একজন ছিলেন এক যাজকের মতো সেই যাজক একটি তাঁবুতের ভিতরে হাত বাড়িয়ে একটি মহিলার সাদা হাত বের করেন এবং তা গভীর শ্রদ্ধার সাথে চুম্বন করে বলেন সব্বাদ আমাদের মা এহুদি ভাষায় সব্বাদ শব্দটি বিবি হাওয়া সালামকে বোঝাতে ব্যবহৃত হয় তাহলে কি সত্যিই এটি হজরত আদম আলাহ ও বিবি হাওয়া আলাইহাল্লামের কবর ছিল আর যদি তাই হয় তাহলে সেই স্থানটি কি সেই জায়গা যেখান থেকে তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামানো হয়েছিল যদি সত্যিই এমন কোনো স্থান থাকে তবে আজ পর্যন্ত কেন তা গোপন রয়ে গেছে তবে আমার ব্যক্তিগত দিক দিয়ে মনে হচ্ছে এই গবেষণা এবং ইহুদি মিলে এমন কাল্পনিক গল্প নিজেরাই লিখে প্রচার করেছে আপনাদের মতে কি বলে তা অবশ্যই আমাদের কমেন্টে লিখতে ভুলবেন না